আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও এই মুহূর্তে ভালো আছি। বেসিক প্রবলেম যেটা আমাদের যেটা হয়, আমরা যারা বাইকার তাদের কিন্তু কাপড় চোপড়ের পাশাপাশি আমরা যারা ভ্লগ করি আমাদের অনেক গ্যাজেটস থাকে, কিন্তু সেগুলো রাখার প্রপার যে সিস্টেমটা, ওই সিস্টেমটা আমরা বাইকাররা যারা অনেক হ্যাসেল ফেস করতে হয়। এমনও দেখা যায় যে আমরা ট্যুর করতেছি, আমাদের ওই পিছনে যে ব্যাগগুলো আমরা বাঁধি বাঞ্জিকর দিয়ে, দেখা যায় যে ঝাঁকিতে ঝাঁকিতে কখন কোনটা লুজ হয়ে যায়। এমনও আছে অনেকের বাইকের পিছনে বাঁধা যে ব্যাগগুলো আছে, ব্যাগগুলো পড়ে যায়। তো আজকে আমার যে N250 বাইকটা আছে ওটার পিছনে একটা ফিক্সড লাগেজ ব্যাগ ইউজ করব, যেটাকে কিনা আমরা ক্যারিয়ার ব্যাগ বলি কিংবা ক্যারিয়ার টপ বক্স বলি। তো এই টপ বক্সটা আমি আজকে কিনবো এবং আমার যে N250 আছে সেটাতে আমি ইউজ করব। এখন আপনারা সবাই দেখতে চান না যে জিনিসটা কি? সেটা হচ্ছে none other than this box. এই যে টপ বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মডেল হচ্ছে YM0885। আর এই টপ বক্সটার আরো একটা বিশেষত্ব হচ্ছে এটা ঠিক পেছনের দিকে এখানে কিন্তু আপনারা একটা ব্যাক সাপোর্টার পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু একদম কুশনড। সাপোজ আমার এই টপ বক্সটা যদি আমি আমার N250-তে ইনস্টল করি, তাহলে পিছনে পিলিয়ন বসলে এটার জন্য কিন্তু কোনো প্রকার হ্যাসেল কিংবা কোনো রকম ইরিটেশন তার ফিল হবে না। Not only this, এটা প্রচন্ড লাইট ওয়েট। দেখেন দুই আঙ্গুল আমি আলগাইতে পারতেছি। এই জিনিসটার লকিং মেকানিজম কিন্তু জাস্ট ওয়াও। একটাবার যদি আমি আপনাদেরকে দেখাই, এটার চাবি, দুইটা চাবি আছে, চাবিগুলো জাস্ট দেখেন একদম ক্লোজ থেকে দেখেন, একদম ওয়াও ক্যাটাগরি। আমরা একদিক থেকে বলি না যে R15 Indonesian টাইপের যেগুলো থাকে ওগুলোর মধ্যে যেরকম খাঁজ কাটা লক ভালো, মানে যে কেউ চাইলে কিন্তু এটা বানাইতে পারবে না। লকিং মেকানিজমটা আপনাকে দেখাই, এখান থেকে জাস্ট এই চাবিটা ঢুকাবেন, দেন এই হয়ে খুলে গেল। দেখেন খুবই সহজ, খুবই সিম্পল, জাস্ট অসাধারণ। তো এটার ক্যাপাসিটি হচ্ছে 55 লিটার। এটাতে আপনারা ইজিলি 15 থেকে 20 কেজির জিনিসপত্র ইজিলি নিয়ে নিতে পারবেন, গ্যাজেটস, কাপড় চোপড়, হাবিজাবি যা আছে সব নিতে পারবেন। মোটামুটি একটা মাঝারি সাইজের একটা মানুষ আপনি ঢুকাই ফেলাতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে? আর একবার যদি একটু ক্লোজ আসেন আমি দেখাই, এখানে হুক আছে যেগুলো কিনা ইলাস্টিক হুক, আর এখানে লকিং মেকানিজমটাও খুবই সিম্পল। জাস্ট এইভাবে দেখেন, আমি আরেকবার দেখাই, এই ধরনের জিনিসটা লাগানো, জাস্ট এইভাবে টার্ন করে আমি যদি এটা বের করি, এই হয়ে গেল আপনার এই সম্পূর্ণ যে স্টোরেজটা। এখানে আপনি যদি আমি আপনাদেরকে মুখে বুঝাই, মানে এখন ইনস্ট্যান্ট বুঝাই, দুইটা হেলমেট আপনার এখানে রাখতে পারবেন। জাস্ট আমি আপনাকে এক্সাম্পল পারপাস হেলেনের হেলমেটটা দিয়ে দেখাইতেছি। এই হেলমেটটা আমি জাস্ট এখানে রাখলাম, রাখার পরেও দেখেন এখানে আপনি ইজিলি একটা বাটি হেলমেট, অথবা চাইলে যদি একটু মানে ওর হেলমেটের এখানে একটু ক্যামেরার একটা মাউন্ট দেওয়া আছে, মাউন্টটা যদি খোলায় ফেলি তাহলে কিন্তু লম্বা লম্বি একদম সোজাসুজি ঢুকে গেলে এখানে আপনি একটা হেলমেট ইজিলি রাখতে পারবেন। আসলে এখানে কাপড় চোপড় নাই তো, নাহলে কাপড় চোপড় রেখে দেখাইতাম। এই টপ বক্সটার আগা গোড়া সম্পূর্ণ হচ্ছে ABS plastic material দিয়ে তৈরি, যার কারণে এটা অনেক লাইট ওয়েট, পাশাপাশি এটা অনেক মজবুত। জাস্ট একটা এক্সাম্পল আপনাদেরকে দেখাই। ভাই আসেন দাঁড়ান। এই ভদ্রলোকের ওজন হচ্ছে নিয়ার অ্যাবাউট 52 কেজির মতো। ভাই আপনি এটার মধ্যে একটু দাঁড়ান, 1 2 3। বাহ মাশাআল্লাহ, দেখতে পারতেছেন। আমি আবার বলতে পারেন যে এটা কি আবার ওই টপ বক্সটা নাকি যেটা আপনাকে আমি দেখাচ্ছি। এটা কিন্তু সেই টপ বক্সটাই যেটা আপনাকে একটু আগে আমরা দেখাইছি। এটার মধ্যে ভদ্রলোক দাঁড়ায় আছে এমন কিছুই হইতেছে না। I hope উনি নাচলেও কিছু হবে না। এটা ডিউরেবিলিটি সম্পর্কে তো আপনাদের একটা আইডিয়া হয়েছে I hope. আর এখন আপনারা বলতে পারেন যে আমি এটার উপরে দাঁড়ালে অবশ্যই ভাঙবে, কিন্তু আমার বিশ্বাস যে এটা ভাঙবে না। কিন্তু আমি অনেক বেশি হ্যাপি, কজ আমি অনেকদিন ধরে চাচ্ছিলাম যে বাজারে, বাংলাদেশের মার্কেটে রিজনেবল প্রাইসের মধ্যে যাতে এই টাইপের জিনিসগুলো যাতে কেউ না কেউ আমাদের জন্য আশীর্বাদ হয়ে পাঠায়। সো thanks to elegance যে তারা এই ধরনের প্রোডাক্টগুলো আনতেছে। Not only this, তাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই ক্যাটালগের মধ্যে যদি একটু দেখেন খেয়াল করে, এখানে লটস অফ ডিজাইন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখেন আপনাদের যাদের যাদের টপ বক্স লাগবে কিংবা যাদের বাইকের বিভিন্ন রকম কালার আছে, তারা কিন্তু এখান থেকে বিভিন্ন রকম টপ বক্স, বিভিন্ন রকম লিটার ক্যাপাসিটি অনুযায়ী আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। এটার প্রাইস বর্তমানে বাজার মূল্য হচ্ছে 12,000 টাকা। একটু অবাক হয়েছেন না যে এত মজবুত একটা জিনিস মাত্র 12,000 টাকার মধ্যে আমরা পাচ্ছি। তো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই বিশাল দেহি লাগেজটা আপনাদের কেমন লাগছে। আর I hope যে এটা আমাকে সামনের যে ট্যুর আছে সেই ট্যুরটা আরো অনেক বেশি ইজি করে দিবে, কম্প্যাক্ট করে দিবে। আর চলেন দেরি না করে এটা আমরা ইনস্টল করে ফেলি।
আপনাদের এই টপ বক্সটা যদি ভালো লাগে তাহলে কিন্তু ভিজিট করতে পারেন এলিগেন্সের শপে। আর যদি কাজী নরেনের কথা বলেন, I mean একটা ছোটখাটো মানুষ আমি, এরপরে যদি আমার কথাটা বলেন তাহলে ওনারা কিন্তু ভালো একটা সম্মানই আপনাদেরকে করবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই টপ বক্সটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর তার পাশাপাশি অবশ্যই আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, যাদের আমার মতো এরকম কম্প্যাক্ট টপ বক্স দরকার তারা কিন্তু চাইলে অর্ডার করে নিতে পারেন। তো আজকের মতো এখানে kazinourin বিদায় নিচ্ছে। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে নতুন করে যুক্ত হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে love you so much. This is your Kazi Nourin signing off.